এই বাবু, ছাড়ো না, হইছে তো।
না, ছাড়বো না। উফ, আর একটু আদর করি না।
আমার ব্যথা লাগছে, অনেকক্ষণ আদর করলে, এবার ছাড়ো তো।
আর একটু প্লিজ জান।
না, আর না, এবার ছাড়ো আমাকে, আমার অনেক কাজ আছে।
হুম, যাও, ছেড়ে দিলাম। তুমি গিয়ে তোমার কাজ করো, আমার থেকে তোমার কাজ বেশি জরুরি না?
ওলে বাবালে, আমার বাবুটা দেখে রাগ করেছে।
না, আমি রাগ করে নাই।
আসো, কাছে আসো, তোমার রাগ ভাঙিয়ে দেই।
তারপর মুনতাহা আমার কাছে এসে ওর ঠোঁটের সাথে আমার ঠোঁট লাগিয়ে দিল। কিছুক্ষণ আমরা দুজন দুজনের ঠোঁট চুষতে থাকলাম। তারপর মুনতাহা রান্নাঘরে চলে গেল আর আমি বসে রইলাম। আপনাদের তো পরিচয় দেয়াই হলো না। এতক্ষণ যার সাথে কথা বলছিলাম সে হচ্ছে আমার বউ মুনতাহা। আমরা প্রেম করেই বিয়ে করেছি, তাই আমরা আলাদা থাকি, কারণ পরিবার থেকে কেউই আমাদেরকে মেনে নেয়নি, তাই আমরা পালিয়ে বিয়ে করেছি। আর এদিকে আমাদের ছোট্ট একটা সংসার, কিন্তু সুখের কোনো অভাব নেই। সারাদিন খুনসুটি করেই কেটে যায়। আচ্ছা, এবার গল্পে আসা যাক। না, আর বসে থাকা যাচ্ছে না। রান্নাঘরে গিয়ে দেখি যে মুনতাহা কী করে। তারপর আমি রান্নাঘরে গিয়ে দেখি মুনতাহা রান্না করছে, শাড়ির আঁচলটা কোমরে বেঁধে রেখেছে। আমি মুনতাহাকে দেখে আর নিজেকে কন্ট্রোল করতে পারলাম না। তারপর ওর কাছে গিয়ে পিছন থেকে জড়িয়ে ধরলাম। তারপর পাগলিটার ঘাড়ে নাক ঘষতে লাগলাম। আর এদিকে পাগলিটা রেগে বলল, আমাকে একটু শান্তিতে রান্না করতেও দিবে না? তখন আমি বললাম, আমি কি তোমাকে বিরক্ত করছি নাকি? আমি তো শুধু একটু জড়িয়ে ধরে রেখেছি। তখন মুনতাহা বলতে লাগলো, একটু আগে না আদর করলা, এখন আমাকে একটু রান্না করতে দাও। আমি বললাম, রান্না করতে হবে না। মুনতাহা বলতে লাগলো, আরে পাগল, রান্না না করলে খাবো কি? তখন আমি বললাম, সমস্যা নেই, বাইরে থেকে খাবার কিনে নিয়ে আসবো। তখন মুনতাহা বলতে লাগলো, বাইরের খাবার কেনা লাগবে না, বাইরের খাবার খেলে শরীর খারাপ করবে। আমি বললাম, বাইরের খাবার তো খেতে ভালো লাগে। মুনতাহা রেগে গিয়ে বলল, তুই বলতে যাচ্ছিস তাহলে আমার খাবার মজা হয় না? আমি বললাম, জান, আমি এইটা বলি নাই। মুনতাহা বলল, তুই এটাই বলেছিস, ছাড় আমাকে, তুই আর আমার কাছে আসবি না, আর আজ রাতে তোর খাবার বন্ধ। এটা বলে মুনতাহা এক ঝটকায় নিজেকে ছাড়িয়ে নিল। আমি বলতে লাগলাম, বাবু, আমি সত্যি এটা বলি নাই যে তোমার রান্না খারাপ। মুনতাহা বলল, আমি তোর কোনো কথা শুনতে চাই না, তুই এখনই এখান থেকে যা, আর তুই যদি না যাস আমি আমার বাপের বাড়ি চলে যাব। আমি কোনো উপায় না পেয়ে চলে আসলাম। কি বললাম আর কি বুঝলো। তারপর রুমে এসে ব্যালকনিতে দাঁড়িয়ে আছি আর ভাবছি কিভাবে পাগলিটার রাগ ভাঙানো যায়। এভাবে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। তারপর রুমে গিয়ে দেখি মুনতাহা টিভি দেখছে। তারপর আমি গিয়ে মুনতাহার পাশে বসলাম। আমাকে দেখেও মুনতাহা না দেখার ভান করলো। তখন আমি বললাম, সরি বাবুই, প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
পারবো না, তুই এখান থেকে যা, আমি এখন মুভি দেখছি, আমাকে বিরক্ত করবি না।
প্লিজ বাবুই, আমি বলি না যে তোমার রান্না মজা না, তোমার রান্না অনেক মজা। আমি শুধু বলেছিলাম রেস্টুরেন্টে খাবার ভালো লাগে।
তুমি বলছো রেস্টুরেন্টের খাবার ভালো, মানে আমার রান্না ভালো না?
বিশ্বাস করো বাবুই, আমি এইটা বলি নাই।
তোমার কোনো কথা শোনার আমার ইচ্ছে নেই, আমার খুব ঘুম পাচ্ছে।
কথাটা বলে মুনতাহা খাটের একপাশে ঘুমিয়ে পড়ল। আমি মুনতাহার পাশে গিয়ে বললাম, যান আগে খাবারগুলো খেয়ে নাও, তারপরে ঘুমাও।
আমি খাবো না, তোমার ক্ষুধা লাগলে তুমি গিয়ে খাও।
আমি তোমাকে ছাড়া খাবো না।
ঢং যত সব।
ঢং না, সত্যি। তুমি না খেলে আমি খেতে পারি বলো?
তোমার ঢং দেখার আমার কোনো ইচ্ছে নেই, আমার ক্ষুধা নেই, আমি খাবো না।
বলেই মুনতাহা কম্বল গায়ে জড়িয়ে শুয়ে পড়ল। তারপর আমি আর কিছু না বলে খেতে চলে গেলাম। মুনতাহা মনে মনে বলছে, আমাকে একটু ভালোবাসে না, আরেকবার বললেই তো হতো, আমি খেতে চলে যেতাম। তারপর মন খারাপ করে শুয়ে আছে, চোখগুলোতে পানি টলমল করছে। একটু পর দেখে আমি খাবার নিয়ে রুমে এসেছি। আমি খাবারের প্লেটটা টেবিলে রেখে মুনতাহার কাছে গেলাম। তারপর মুনতাহার কাছে গিয়ে বললাম, যান আর রাগ করে থেকো না, দুজন একসাথেই খেয়ে নেই, আসো।
আমি খাবো না, আমার খিদে নেই।
আর খেয়ে নাও, না খেলে শরীর খারাপ করবে তোমার।
করুক, তাতে কার কি, আমি খাবো না।
যাও, খেতে হবে না, বসে থাকো। ওই চলো না বলে আমি হাত ধরলাম। মুনতাহা এক ঝটকায় হাত ছাড়িয়ে নিয়ে বলল, আমি খাবো না। কথাটা শুনে আমার অনেক রাগ উঠে গেল। আমি মুনতাহাকে বললাম, আমি এতক্ষণ ভালোভাবে বলছি বলে তাই তোমার ভালো লাগছে না, তাই না?
কি করবা তুমি? হুম?
কি করব না আমি? তুমি দেখতে চাও কি করব? তারপর মুখে একটা ডেবিলের হাসি এনে বললাম,
দেখতে চাই তুমি কি করবে।
আর কথা না বাড়িয়ে মুনতাহাকে কোলে তুলে নিলাম। মুনতাহা আমার দিকে তাকিয়ে আছে। মুনতাহা ভাবেনি যে এমন কিছু করব। আমি মুনতাহাকে কোলে নিয়ে সোফায় বসালাম। তারপর মুনতাহাকে কোলের উপর বসিয়ে রাখলাম। তারপর টেবিল থেকে খাবার এনে প্লেটটা হাতে নিয়ে খাবার খাওয়াতে লাগলাম। মুনতাহা কিছুই বলছে না, শুধু খাচ্ছে আর আমার দিকে তাকিয়ে আছে। তখন আমি বললাম, কি হলো, এভাবে তাকিয়ে কি দেখছো?
কিছু না।
পাগলি একটা।
তোমারই তো।
হুম, আমার পাগলি।
তুমি আমাকে সারা জীবন এভাবে ভালোবাসবে?
হুম, যতদিন আমার নিঃশ্বাস থাকবে তোমাকে এভাবেই ভালোবাসবো বলে মুনতাহাকে আস্তে করে বুকে জড়িয়ে নিলাম। তারপর দুজনের খাওয়া শেষ করে মুনতাহাকে খাটে নিয়ে শুয়ে দিলাম। তারপর আমি গিয়ে মুনতাহার পাশেই শুয়ে পড়লাম। মুনতাহা আমার বুকে এসে মাথা রাখল। আমি পরম যত্নে মুনতাহাকে বুকে জড়িয়ে নিলাম। অতঃপর ডেকে দিলাম ভালোবাসার চাদর।